আচ্ছা ভাইজান, এই 2024-এ যে ডায়মন্ড হারবারে যে অভিষেকের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভাইজান ভোটে দাঁড়িয়েছে, সে বিষয়ে তুমি কি বলবে?
বিষয়ে বলার বলতে গেলে যেভাবে তৃণমূল শাসক দলের দুর্নীতি, সেভাবে দেখতে গেলে আমাদের নওশাদ সিদ্দিকী সাহেব যদি দাঁড়ায়, অতি উত্তম, ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তম, ভালো।
হুম।
ও তো এখন যে আমাদের মুখ্যমন্ত্রী যে দু দু মানে 12 থেকে 13 বছর মানে রাজত্ব চালাচ্ছে পশ্চিমবাংলা, আমাদের মুখ্যমন্ত্রী, ঠিক আছে, কিন্তু অনেক মানুষ বলছে আমার দিদি দিদি থাকবে, আইসের কোনো মানে মানে আইসের কোনো চিহ্নতি নাই। এরা তো কয়দিনকারই রাজনীতিতে, এরা রাজনীতি সম্বন্ধে কী বুঝে?
ওই কথা বলতে গেলে মমতা ব্যানার্জি সম্ভবত 1998 সালে উনিও একটা সাংসদ ছিলেন।
হ্যাঁ,
আস্তে আস্তে উনি গোটা পশ্চিমবাংলাটা দখল করে এখন উনি সিএম হয়েছেন। তাহলে এক্ষেত্রে দেখতে গেলে নওশাদ সিদ্দিকীর পার্টির বয়স কত?
সেটা আমি জানি না, কত 5-7 বছর যে অল্প বয়স,
হ্যাঁ, সামান্য অল্প বয়স। হ্যাঁ, তাতে একটা এমএলএ বার করেছে। আবার যেভাবে নওশাদ সিদ্দিকী সাহেবের ফ্যান ফলোয়ার বাড়ছে, আমার তো মনে হয় মমতা ব্যানার্জির মতো অতটা টাইম লাগবে না বাংলায় সিএম এর পদটা দখল করছে নওশাদ সিদ্দিকী সাহেব।
ও কিন্তু।